আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সবাই একসাথে আছি, আমাদের সকল স্টুডেন্ট যারা পাশ করছে, মোস্তাফিজ, পিয়াল এবং সবার পরিচিত মুখ এখন আমাদের সিদ্দিক মোল্লা। ও গতকালকে পাতেন্তে পরীক্ষা পাশ করছে। তো আজকে সে আমাদেরকে কিছু দেখাইতে চায়। তুমি কি দেখাইতে চাও মোস্তাফিজ?
কাজটা খুব জিনিসটা খুব
সিদ্দিক মোল্লা?
আজকে আমি আমার সফলতার কার্ডটা আপনাকে দেখাতে চাই। দেখেন,
আমরা দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আমার ডান্স লাগে না স্যার,
এক কলকোয়া মোল্লা সিদ্দিক
আর এটা পিয়াল ভাইয়ের মতো কবি।
আমার
15/9/2025 সফলতার গল্প তৈরি করতে পারছে, আলহামদুলিল্লাহ। এই কার্ডটার জন্য এতদিন সে পরিশ্রম করছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
জি
এবং আমি আজকের এই খুশিতে আমার গাড়ি চাবি গিফট করতেছি, পেরমেস দিয়ে দিতেছি, যে কোনো সময় আমার গাড়ি সিদ্দিক চালাইতে পারবো। সিদ্দিক, এটা তোমার জন্য, স্যারের গাড়ি তুমি যে কোনো সময় চালাতে পারবো।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আরেকটা তোমার তোমার
এছাড়া আরো পাতেন্তার গল্প শোনাই। মোস্তাফিজ বের করো, এটা দিয়ে দিলা
এই যে এটা দিলাম স্যার, আরেকটা
ও দেখছেন নি, পাতেন্তা হইলে গাড়ির অভাব নাই, আসলে গাড়ির অভাব নাই। এই দেখেন আরেকটা, তিনটা, এখন যেটা ইচ্ছা আমি চালাতে পারবো।
আরেকটা গাড়ি। সিদ্দিক মোল্লা এখন তিনটা গাড়ি চালানোর পেরমস অনুমতি পাইছে। তোমাদের পাতেন্তাগুলো দেখো আসেনি সাথে?
সব আছে। এটা তো এটা রাইতে স্যার ঘুমাইয়া দেখি স্যার,
আমরা কিন্তু সবাই এই স্কুলের স্টুডেন্ট, এক এক করে সবাই আজকে সাকসেস।
শোয়ার আগে একবার দেখি, আবার ঘুমে থেকে উঠতে আরেকবার দেখি।
ওয়াও, এই দেখো, মানে সবগুলো একই মনে হয় কি রে?
কাছে এসে দেখো,
হ্যাঁ, পোলাপান্ডি একই মনে হয় বাচ্চাগুলো। এই বাচ্চাটা পাইছে 2023 সালে, এই বাচ্চাটা 2022 সালে, এই বাচ্চাটা পাইছে 2025 সালে।
গেছে কালকে স্যার।
23।
ও
আমারটা বের করি,
ও আচ্ছা, আমাদের অধিনায়ক কি? আমাদের স্যার, তাই না? স্যারের কারণে আমাদেরটা হয়েছে।
এই যে আমারটা,
সব পাতেন্তে,
এই দেখো, এটা হলো 2020 সাল, এটা 2023 সাল, এটা 2022 সাল, এটা 2025
25
সব এইচডি পাতেন্তে সব।
সাল। আহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো কাঠ খেলা যাবো সাইডটা দিয়ে, সফলতা। আর তিনটা গাড়ি
আর এটা কিনতেছি স্যার কিছুদিন পর ইনশাল্লাহ।
দেখো, তিনটা, এই তিনটা গাড়ি আর বাতিনতে ছবি তুলো।
চারটে হয়ে যাবে স্যার।
হ্যাঁ, এখানে বাকি আছে পলক, লজ্জায় পিছনে চুপ চুপ করে রয়েছে। থাক মামা, তুই চিন্তা করিস না, তোর হয়ে যাবো
মুখ দেখাইব যেদিন বাতন দাবাইব সেদিন
ইনশাল্লাহ।
নিয়ত করছেন এটা?
ইনশাল্লাহ পড়তে দিতেন হবে।
আমার ডান হাতে যে কাঠগুলো দেখতেছেন আর বাম হাতে যেটা দেখতেছেন, এগুলা থেকে ওজন বেশি এটা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
এটা যে পাওয়ার ইতালিতে, এগুলার কোনো দাঁড়ে কাছে না। এগুলা টাকা হলে সম্ভব বা সময় করা যায়, কিন্তু এটা কিন্তু নিজের অর্জন দিয়ে করতে হয়, এটা নিজে পরিশ্রম দিয়ে করতে হয়।
ব্রাভো।
তবে আলহামদুলিল্লাহ আমার ইতালিতে সম্পূর্ণ ডকুমেন্টস আছে, সব আছে। এখন শুধু আমি অপেক্ষা করবো লাল পাসপোর্টের জন্য স্যার, তাহলে আমার সব হবে।
দেখো গাড়িও, গাড়ি চাবিও,
গাড়ির চাবিও আছে এখন, ঠিক আছে, সব আছে আলহামদুলিল্লাহ।
বিয়েটা ভাঙ্গা।
ব্রাভো।